রিভাইজ কমপ্লিট হয়েছে?
হ্যাঁ।
স্কুলে পরীক্ষা দেওয়ার আগে তোমাদেরকে প্রমাণ করতে হবে এখানে পরীক্ষা যেন সবার ভালো হয়। এখানে পরীক্ষা যদি ভালো হয় তাহলে স্কুলের পরীক্ষাও খুব ভালো হবে। আমরা যে সারা বছর পড়লাম, এই বৃষ্টির দিনেও পড়তে আসলাম, প্রাকৃতিক দুর্যোগকে কাটিয়ে পড়তে আসলাম, পড়া দিলাম, এই 2-3 মাস পরিশ্রম করলাম, এবার বাড়িতে তো দেখাতে হবে যে আমি পরিশ্রম করেছি, এই দেখো আমার রেজাল্ট। তারপরেই তো মা বলবে ঠিক আছে টিভি দেখ, ঠিক আছে একটু খেল, ঠিক আছে যা ঘুরতে যা। তখন তার মা চেঁচাবে না। তোমাদের সবার আগস্টের ফার্স্ট উইকে পরীক্ষা, তাই তো? 21 তারিখ থেকে 27 তারিখ পর্যন্ত পরীক্ষা নেওয়া হবে। প্রত্যেক দিন একটা করে সাবজেক্ট তোমাদের পরীক্ষা নেওয়া হবে। তারপরে আমরা হাতে কতদিন পাচ্ছি? 28 তারিখ পাচ্ছি, 28, 29, 30, 31, এটা 31শে মাস। 31 তারিখের পরে 1 তারিখ থেকে সবার স্কুলে পরীক্ষা শুরু হয়ে যাবে। 27 তারিখে পরীক্ষা শেষ হওয়ার পর যে 3টে দিন পাচ্ছি কি 4টে দিন পাচ্ছি, এই 4টে দিন রুটিন অনুযায়ী পড়ানো হবে এবং যার স্কুলে যেটা ইম্পর্টেন্ট সেই জিনিসগুলো বিশেষ করে জোর দেওয়া হবে সেই জিনিসগুলোর উপরে। এই 4টে দিন তোমাদের খাতাও দেখিয়ে দেওয়া হবে। এই যে 27 তারিখ পর্যন্ত যে কটা পরীক্ষা হবে তার খাতাটাও কিন্তু এই 4টে দিন দেখিয়ে দেওয়া হবে। থার্ড ইউনিট 9 তারিখ থেকে রুটিন অনুযায়ী আমরা আবার পড়তে আসবো, সুন্দর করে আবার আমরা টেক্সট বই, ঠিক আছে, নোটস ভিত্তিক পড়াশোনা সুন্দর করে করে আবার আমরা একদম থার্ড ইউনিটের শেষের দিকে আবার পরীক্ষা দেবো এবং স্কুলে পরীক্ষা দেবো। এভাবে আমরা পড়াশোনা করব এবং আমাদের পরীক্ষা আশা করি সবার খুব ভালো হবে। যারা সিরিয়াস, যারা চায়, কিছুজন তো চায় না ভালো রেজাল্ট করতে, তাদের জন্য তো আর কিছু করা যাবে না। তাহলে 7:30 থেকে 9টা পর্যন্ত পরীক্ষা হবে এবং 9টা থেকে 9:30 কিছু জিনিস পরীক্ষার খাতায় মিলিয়ে দেওয়া হবে সেই মুহূর্তে, দিয়ে 9:30টায় বাড়ি যাব। এটা হচ্ছে সকালের শিফট, শিফট 1। সরকারি চাকরি পরীক্ষা এবং শিফট অনুযায়ী পরীক্ষা হয়। আর শিফট 2 হচ্ছে বিকেল 5:30, 5:30 থেকে পরীক্ষা শুরু হবে, 7টায় পরীক্ষা শেষ হবে এবং বাড়ি যেতে যেতে 7:30 বাজবে। সেখানেও কিছু জিনিস যদি মেলানোর হয় মিলিয়ে দেওয়া হবে। আর 11, 12 তো এখন পরীক্ষা হবে না, ওদের যেহেতু সেমিস্টার ফার্স্ট সেমিস্টার শুরু হলো। এটা একদম অনলি ফর ক্লাস 5 থেকে ক্লাস 10। এবার দেখা গেল একান্তই খুব সমস্যা যে আমার আজকে 7:30টার সময় আমি বাইরে এক জায়গায় অঙ্ক করি, সেইখানে আমার পড়া রয়েছে, তাহলে তাকে কি করতে হবে, সকালের শিফটে সমস্যা, সে বিকেলের শিফটে ওই দিন এসে পরীক্ষা দেবে। এই জন্য দুটো শিফট করা হয়েছে। সমস্যা থাকলে দেখা গেল কোনো সমস্যা নেই, আমি ঘুমাচ্ছি, তাহলে তার পরীক্ষা দেওয়া হবে না। তো যার খুব সমস্যা হবে বিকেলের শিফটে, সে সেদিন সকালে আসবে, আর সকালের শিফটে সমস্যা হলে বিকেলে আসবে। পরীক্ষা সবাই দিতে আসবে, পরীক্ষার দিনগুলো কেউ কামাই করবে না। পরীক্ষা দিলে তুমি বুঝতে পারবে যে তুমি এখানে পরীক্ষার মানে পরিবেশটা কেমন ভাবে ট্যাকেল করতে পারছো, তাহলে নিজে স্কুলে পরীক্ষার সময় ঘাবড়াবে না। আর যদি ঘাবড়ানো ব্যাপারটা না থাকে তাহলে পরীক্ষাটা খুব ভালো হবে। কনফিডেন্স আমাদের মধ্যে থাকতে হবে। তার জন্য আমরা যদি বাড়িতে মানে পড়ার ঘরে একবার পরীক্ষা দিয়ে যাই তাহলে আমাদের পরীক্ষা দেওয়ার অভ্যাসটা তৈরি হয়ে গেল। এবার স্কুলে পরীক্ষা আসলে আমাদের তখন আর নতুন ওই ঘাবড়ে যাওয়া মানে ওরম ব্যাপারটা আসবে না। তখন আমরা সেই অভ্যাসের সাথে নিজেদের তো পরিচিত করে ফেলেছি, তাহলে পরীক্ষা হলে গিয়েও কোনো রকম নার্ভাসনেস আমাদের মধ্যে কাজ করবে না। নার্ভাসনেস আসলে পরীক্ষা খারাপ হবে। আর নার্ভাসনেসটা কিন্তু সবার মধ্যে আসে না। কারা নার্ভাস হয় জানো? কে বলতে পারবে নার্ভাস কারা হয়? কারা?
যারা পড়াশোনা করে না, মানে পরীক্ষা পারে না,
যারা যারা পড়াশোনা করে না তারা কোনো নার্ভাস হয় না। এই যে অভিজিৎ নার্ভাস হয় পরীক্ষা হলে গিয়ে?
পড়াশোনা করে কিন্তু হচ্ছে পরীক্ষা।
একদম ঠিক কথা। তোমার মধ্যে নার্ভাসনেস কাজ করছে মানে তুমি বাড়িতে পড়াশোনা করছো, তোমার মধ্যে একটা ভয় রয়েছে যে আমি পরীক্ষায় যদি ভালো না করতে পারি। আর যারা পড়াশোনা করে না তাদের কিসের নার্ভাস? তারা তাদের মধ্যে সারা বছর যেরকম ভাবে কাটায় সে পরীক্ষা হলে সেরকম ভাবে যাবে। ওই জানে আমি ওর দেখে লিখবো, ওর দেখে লিখবো, বা লিখতে দিলে লিখবো, নাহলে লিখবো না, পরীক্ষা শেষ হওয়ার আগেই আমি বাড়ি চলে আসবো। কি হবে, মা আমাকে পেছনে একটু চেঁচাবে, বাবা একটু চেঁচাবে, কি হবে, তারপর তো যা সবই তাই, আমাকে খেতেও দেবে ঘুমাতেও দেবে, কিসের চিন্তা আমার? তো চিন্তাটা তারাই করে যারা পড়াশোনা করে। তাহলে তোমার মধ্যে যদি নার্ভাসনেস আসে, যদি মনে হয় মানে একটু খুব চিন্তা হচ্ছে পরীক্ষা নিয়ে, তার মানেই কি তুমি পড়াশোনা করো, তাই তোমার নার্ভাসনেস আসছে, তোমার চিন্তা করছে। তাই এটা একটা স্বাভাবিক ব্যাপার, এটা নিয়ে ঘাবড়ে যাওয়ার কোনো ব্যাপার নেই। কিন্তু এই নার্ভাসনেসটা কম করাই প্রয়োজন। এই অতি নার্ভাসনেস আমাদের পরীক্ষার হলে পরীক্ষার খাতায় বেশি কাটাকুটি হয়ে যেতে পারে, জানা প্রশ্ন ঠিকঠাক লিখতে পারবো না, ভুল হয়ে যেতে পারে। তো কনফিডেন্ট খুব প্রয়োজন, কনফিডেন্ট থাকা। তো সেই কারণে আমাদের কনফিডেন্সিয়ালের সাথে কিছু করতে গেলে এখানে পরীক্ষাটা দেবো এবং মানসিকভাবে আমরা কনফিডেন্ট থাকবো, পরীক্ষা হলে পরীক্ষাটা খুব ভালো দেবো। সবাইকে ভালো পরীক্ষা দিতে হবে স্কুলে, এবং এখানেও সবাইকে খুব ভালো পরীক্ষা দিতে হবে। সবার পরীক্ষা ভালো হবে তো?
হ্যাঁ স্যার।
তাহলে এক একটা দিনে আমি একটা করে সাবজেক্ট পরীক্ষা কেন নিচ্ছি? কারণ একটা করে সাবজেক্ট যেন আমরা খুব ভালো মতো বাড়ি থেকে পড়ে আসতে পারি। তোমাদের স্কুলে হয়তো দিনে দুটো করে পরীক্ষা হবে, কারো কারো স্কুলে একটাও হতে পারে, দুটো করেই বেশিরভাগ স্কুলে হবে। কিন্তু তারা কিন্তু ওই রকম ভাবে না, কারণ স্কুলে দুটো পরীক্ষা হওয়া মানে দুটো সাবজেক্ট একদিনে পড়া যায় না। তাও ওই ওপর ওপর চোখ বুলিয়ে আসতে হবে, কারণ পরীক্ষার সময় তার সব পড়ার ব্যাপার না। কিন্তু এখানে আমি একটা করে পরীক্ষা নিচ্ছি কারণ ওই একটা সাবজেক্ট নিয়ে তুমি সারাটা দিন ভালো করে কাটাও, যাতে সেই সাবজেক্ট পরীক্ষা দিতে পারো। তাহলে এখানে অনেক সুবিধা, একটা করে পরীক্ষা দেবে, একটা দিন ভালো করে ওই সাবজেক্ট পড়ে পরীক্ষা দিতে আসবে। পরীক্ষা পড়েও দেওয়া যায়, পরীক্ষা না পড়েও দেওয়া যায়, কিন্তু আমরা পড়েই পরীক্ষা দেবো। পড়ে আসলে আমাদের এখানে যে রিভাইজড হয়ে যাবে, আমাদের স্কুলে পরীক্ষার সময় দিনে যেহেতু দুটো সাবজেক্ট, তখন আর বেশি আমাদেরকে খাটতে হবে না, তখন সব চোখের সামনে সব পরিচিত লাগবে, একবার চোখ বোলালেই হয়ে যাবে।